Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের আমি এখানে তৈরি করছি মিষ্টি মিষ্টি চালতার আচার। তো সেটা কিভাবে করছি পুরোটা দেখার জন্য কেউ স্কিপ করবে না, ভিডিওর সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি চালতাগুলো অফলাইনে ভালো করে কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে পানি পাল্টে পাল্টে 3-4 বার ধরে ধুয়ে নেব। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আটাগুলো বেরিয়ে গিয়েছে। এখন আমি এক এক করে তুলে নেব। চালতার মধ্যে অনেকটাই আটা থাকে, বারবার ধুয়ে আটাগুলো পরিষ্কার করতে হয়। তো আমার এখানে মশলা ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি চালতার মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো, যাতে আটা থাকার কারণে চালতাটা যেন না কালো কষটা চলে আসে, সেই জন্যেই চালতার মধ্যে আমি একটু হলুদ মাখিয়ে রেখে দেব। ওদিকে আমি চালতার যে মশলাটা লাগে সেটা আমি তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি মেথি, নিয়েছি শুকনা মরিচ, নিয়েছি মিষ্টি মৌরি, নিয়েছি গোলমরিচ, নিয়েছি কালো জিরা, নিয়েছি ধনে, নিয়েছি জিরা, নিয়েছি 3-4টার মতো এলাচ আর একটু দারচিনি। তো আমি এইগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এখন আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হাই টু লো ফ্লেমে আমি মশলাগুলোকে একটু জাস্ট একটু ভাজা করে নেব। হালকা করে ভাজা করে নিতে হবে। আমি যে যে মশলাগুলো দিয়েছি এটা আচারের জন্য খুবই উপযুক্ত মশলা এবং স্বাদটাও খুব ভালো লাগবে এই মশলা যদি কোনো আচারে ব্যবহার করা যায়। তো আমি এখানে সব রকমই মশলা দিয়েছি। ভালো করে শুকনো কড়ার মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে, হালকা করে নাড়াচাড়া করতে হবে যাতে না মশলাটা নিচে পুড়ে যায়। ওদিকে আমার মশলাটা ভাজা হয়েছে, এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি চালতারগুলো, হলুদ মাখানো চালতা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। একটু সিদ্ধ করে নেব, কারণ চালতাটা অনেক শক্ত, তাই একটু সিদ্ধ করে করলে আমার মনে হয় সেটাই ভালো হয়। তো এখানে আমার মশলাটা হচ্ছে কিনা ভাজা হয়ে গেছে। আমি এখন শিল বাটায় চলে এসেছি। মশলাগুলো একটু ডাস্ট করে নেব সুন্দর করে, আর আধ ভাঙা আধ ভাঙা করে নেব। তো এখানে আমার হচ্ছে কিনা আমি একটু চালতার মধ্যে কালার food অ্যাড করেছি সৌন্দর্য লাগার জন্য। তো বন্ধুরা, এটা তোমরা চাইলে করতে পারো, আবার স্কিপও করে যেতে পারো, এটা যে যার রুচি সম্বন্ধ। তো আমার চালতাগুলো এখানে 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নামিয়ে নেব।
ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা চালতাটাকে একটু পানি ঝরাতে দিয়ে দেবো, নামিয়ে নেব। তো আমি এখানে আবার কড়াই বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল পরিমাণ মতন। দিয়ে আমি এখন তেলের মধ্যে ফোড়ন দেবো। দিয়ে দেবো এখন দুটো গোটা মরিচ, শুকনো দুটো গোটা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো একটু কালো জিরা। কালো জিরা দিয়ে আর শুকনো মরিচ দিয়ে আমি চালতাটাকে ফোড়ন দেবো, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও দুর্দান্ত লাগবে। এটাকে একটু হালকা করে ভাজা করে নিতে হবে। এখন আমি ঢেলে রাখা চাল, সিদ্ধ করে রাখা চালতাটাকে এখন তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে। এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে আমার। চালতাগুলো ঢেলে এখন খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়। আর এখানে আমি যেহেতু কালার food হচ্ছে কিনা অ্যাড করেছিলাম, সেই কারণে আমি আর এখানে কোনো রকম আর হলুদ দেবো না। তো এইভাবে এখন আমি ভেজে নেব খুব সুন্দর করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে। এখন একটু দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে আবার খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই আচার জাতীয় জিনিস আমরা প্রত্যেক মেয়েরাই খুব পছন্দ করি। আর আচারটা যে এত সুন্দর আর লোভনীয় হয়েছিল, খাবার পরেই আমি ভয়েসটা দিচ্ছি, এত মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, কি বলবো, অনেক লোভনীয় হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে, খুব সুন্দর, একদম দোকানের থেকেও অনেক অনেক মজার হয়। আমি এখন সেই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এখন এক চা চামচের মতো মশলাটা দিয়ে চালতাটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, যাতে মশলাটা চালতার মধ্যে একদম পুরোপুরিভাবে একদম ভাজা হয়ে যায় আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এখন পুরো মশলা দিইনি, আমি এখন এক চা চামচের মতন মশলাটা দিয়ে কষা করে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে তোমরা একবার বাসাতে পারে ট্রাই করে দেখবে, একদম দোকানে চালতা খাবার কথা আর মনেই হবে না, কিন্তু বাড়িতে বারবার ট্রাই করার কথা মনে হবে যে বাড়িতে ট্রাই করেই খাই, দোকান থেকে কিনে খাবো না। এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি খুব সুন্দর করে ভাজবো, কারণ চিনিটা আগে দেওয়ার কারণটা এটাই হচ্ছে, চিনি আর ওই যে ভাজা মশলা একসাথে দিয়ে ভাজা করলে চালতার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর আসবে, না দেখলে বিশ্বাস হবে না বন্ধুরা। তোমরা একটু দেখতে থাকো, কিন্তু ভিডিওটা কেউ যদি স্কিপ করে করে দেখে যাও তাহলে কিন্তু কোনো অংশে বাদ পড়ে যেতে পারে, তাহলে কিন্তু বুঝতে পারবে না বা ধরতে পারবে না যে চালতার কালারটা এত সুন্দর কি করে এলো। এই চিনিটা আর ওই যে মশলাটা দিলাম হালকা করে, এত সুন্দর ভাজার কারণে কিন্তু এই কালারটা চলে আসবে, যেন মনে হবে কাশ্মীরি লঙ্কা দেওয়া রয়েছে, কিন্তু না বন্ধুরা, এখানে কোনো লঙ্কা আমি ইউজ করিনি, শুধু যা শুকনো মরিচটাই আমি ইউজ করেছি। তো আমার এখানে ভালোভাবে ভাজা বা কষানো হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা পানিটার কালারটা কেমন হয়ে গিয়েছে। তা এত সুন্দর কালার হবে যখন পুরোপুরিভাবে চালতাটা রান্না হয়ে যাবে, না দেখলে বিশ্বাস হবে না। তো এখানে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, না হয় আবার নিচেতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি এক বাটি মানে পরিমাণ মতন আবার চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চালতাটা মিষ্টি আচার করছি তাই। এরপরে যদি আমি আবার চালতার আচার করি সেটা কিন্তু আমি শুধু ঝাল ঝাল আর টক টক আচার করব। আজকের আমি বাচ্চারা খাবে ওই জন্য আমি একটু মিষ্টি আচার করছি। তো এখন চিনিটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি এখন ঢাকা দিয়ে দেবো আবার, যাতে আরেকটু 80% সিদ্ধ হয়েছিল, যাতে পুরোপুরিভাবে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না খেতে, একদম নরম নরম হতে হবে, তবেই যে কোনো জিনিস খেতে ভালো লাগে। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলে আসবো 10 মিনিট পর। তো এখন আমি আবার একটু বিট নুন অ্যাড করছি। যে কোনো আচারেতে কিন্তু বন্ধুরা বিট নুন হচ্ছে কিনা ব্যবহার করলে সে আচারটা কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে আমি এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা যে মশলাগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আমার চালতার আচারটা পুরো শেষ পর্যায়ে চলে এসেছে, হয়ে এসেছে। আর একটু এই মশলাটা দিয়ে ভাজা ভাজা করলে কিন্তু আমার চালতার আচারটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কেমন হয়েছে, এত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, দেখে যেন মনে হচ্ছে আমি এখনই রান্না করতে করতে খাওয়া শুরু করে দিই, এত লোভনীয় হয়েছে। তো আমার এই চালতার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এই তো মাশাআল্লাহ আমার চালতার আচারটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে।